শুভ সন্ধ্যা বন্ধুরা, সপরিবারে আমরা এখন বাঁকুড়াতে আছি, বাঁকুড়ার মেলাতে এসেছি। এখানে এসে আইসক্রিম খাওয়ার পরে দেখছি রিং খেলা হচ্ছে। তো আমি আর হাজব্যান্ড প্ল্যান করেছি রিং খেলবো। রিং খেলে কি পাই দেখা যাক। হ্যাঁ, খেলা স্টার্ট করো, আমি এদিকে ভিডিও করছি। বাহ, দারুণ খেলেছে, ফার্স্ট টাইমে পঞ্চাশ টাকা পেয়ে গেছে।
যত ইচ্ছা তত স্বর্ণ নিয়ে যা, কিন্তু আমার রাধারানী কথাটা রাধারানী ওই যে পদ্মাবতী বাবা একেবারে গেটে বলছে, গোবিন্দ এই প্রভাতকালে এই ভোরবেলায় রাধারানী
প্রথমবারে রিংটাই শুধু পঞ্চাশ টাকা পেয়েছে, তারপরে রিংগুলো আর কিছু পায়নি। আমিও খেলেছিলাম, আমি তো কিছুই পাইনি। ভীষণ টাফ খেলা, দশ টাকায় চারটে রিং দিচ্ছিল। আর মানে আমি যতই ফেলছিলাম ওখান থেকে না ড্রপ করে মানে একটু লাফিয়ে দূরে গিয়ে পড়ছে, কেন জানি না। অন্যান্যরা খেলছিল, একজন বাচ্চা ছেলে সাবান পেয়েছিল, এরকমই। যদিও কিছু পাওয়ার আশাতে আমরা খেলতে যাইনি, লাকিলি পঞ্চাশ টাকা লেগে গেছে। ছোটো থেকে আমি অনেকবার রিং খেলেছি, একটাও কোনো দিন কিছু লাগাতে পারিনি। তো সেই ছোটোবেলায় মেলায় প্রায় রিং খেলাটা দেখতাম, এখানে সেটা দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সেই কারণেই খেলা আজকে। তোমরা কারা কারা এরকম ছোটোবেলায় রিং খেলতে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বন্ধুরা, টাটা।